এটা ছাত্রাবাস, কেচাল চলে 12 মাস, বড় ভাই ছোট ভাই আমরা সবগুলা বদমাস। এটা ছাত্রাবাস, কেচাল চলে 12 মাস, বড় ভাই ছোট ভাই আমরা সবগুলা বদমাস। কারো টাইম নাই এখানে, কার মনে চলে কে কি জানে, কে কারে মানে, কার কত স্বপ্ন ছাত্র জীবনে।
জীবনের তরে ছেড়েছি ঘর বাড়ি, দিতে হবে ড্রাইভ Student Life.
কাপড় চোপড়ের নাইকা তো ঠিক, বাড়িওয়ালা দেয় সকাল বিকাল ভিত্তিক। বড় ভাই ইংরেজিতে ফেল, বিয়া করছে দুইটা দুইটা, কানের গোড়ায় খালি চিল্লায় উল্টা পাল্টা। দিনে বাউডামি রাইতে খেলে কাঠ, এই নিয়ে কাপজাপ চলে দিনের রাত। গ্রাম থেকে আইসে শহরে, শয়তান বদমাইশের বহরে।
জীবনের তরে ছেড়েছি ঘর বাড়ি, দিতে হবে ড্রাইভ Student Life. জীবনের তরে ছেড়েছি ঘর বাড়ি, দিতে হবে ড্রাইভ Student Life.
ঘরের মধ্যে বইয়া খাটের উপরে হইয়া এই কোলবালিশটা কোলের মধ্যে লইয়া বড় মনিটরে খেলা দেখে বুঝি আপনার মন ভরে না? না।
তথ্যের বিশ্লেষণ, মান নির্ধারণ এবং যৌক্তিক সিদ্ধান্ত।
এই কি করতাছ? হ্যাঁ, দেখতে আসো না মুই ঘুমাইতেছি, তুই সিক্কু পেরে পড়ানোর কি আছে?
আমি এমন কি করলাম?
সিক্কুর পারলে খালি গলাই ব্যথা হয়, পড়াশোনার মাথায় হয় না। এই তোর মাথায় পড়তে পড়তে বই গিল্লা খায়, তাও তোর মাথায় কিছু ঢুকবে না।
তুমি কিন্তু মোরে একসার অপমান করি অপদস্থ করে কথাবার্তা বলতে আসো, তুমি মুখে আপনি করে বলতে পারো।
আপনি করে কমু, আপনি কত মানে লোক যে আমি আপনার মানে দিয়ে কথা কমু? আপনি অপমানিত লোক বলে আপনাকে আমি অপমান করে কথা বলতেছি, আপনি বোঝেন না?
তোর লাগে যখন মোর পরিচয়টা হয়েছে সে সময় কিন্তু মুই ফাইনাল ইয়ারের ছাত্র আর তুই এসেছিলি ফার্স্ট ইয়ারের ছাত্র। কথাটা মনে রেখে কইলাম।
তুই আমি ফাইনাল ইয়ারের ছাত্র, আমি যখন ফার্স্ট ইয়ারে ছিলাম তুই ছিলি থার্ড ইয়ারে, কিন্তু ফাইনাল ইয়ারে এসে তুই আমি একসাথে কিন্তু পড়ালেখা করেছি। এই থুই কিন্তু আমাকে বাধ্য করেছিলি তোকে আমি থুই থুই করে যেন বলি।
কত বড় সাহস দেখছো তামসাটা, আমার কত বড় সাহস। হ্যাঁ, বাড়িয়ে লাগে কেমনে কথা কয় সেইটা পর্যন্ত শেখে না। এই তুই কার লাগে কি কথা কয় তুই চেনো? মুই কেডা? মুই কেডা? আমি কি? আমি কোথায় যাইছি? আমি রুস্তুম খা থাপড়াই একটা দাঁতের পাড়ি উঠি কান সানটা ফাড়াই গেলাম। এটা ফাজিল। এই তুই কাল এই ম্যাচ দিয়ে চলে যাবি, তুই কাল এই ম্যাচ দিয়ে চলে যাবি, তোর চেহারা তো আমি এই দুচোখে না পাই, বুঝতে পারছো?
বলতেছি ধারা, একটু ধারা তুই। এই যে বন্ধু, একবার বলতেছ থুই থুকারি করা যাবে না, আবার তোমার যখনই মন চাইতেছে তুমি বলতেছ ছলে যাইতে ছলে যাইতে, ছলে যাওয়া এত সহজ? এই যে এই ম্যাচে ওঠার আগে আমরা 6 মাসের টাকা অ্যাডভান্স করে দিচ্ছি, যে তুমি অ্যাডভান্সের টাকা ফেরত দিয়ে দাও, আমরা চলে যাব। পকেটে টাকা থাকলে থাকার জায়গার অভাব হবে না।
আরে তুই বলতেছ না, আমি কি তোরে যাইতে বলছি নাকি? আমি তোকে যাইতে বলি নাই, আমি যাইতে বলছি যে অসভ্য বিয়াদব ছেলেটাকে কিভাবে বাড়ির সাথে কথা বলে সেইটাই এখন পর্যন্ত সে শেখে নাই। হ্যাঁ না, আমি একটা কথা বলতেছি বিদেশ তোকে, কাল সকালে যদি নষ্ট হয় আমি ঘাট ধরে বাইক করে দিবি, একটা রাস্তা গিয়ে দিবি, আমি বলে দিলাম। হ্যাঁ, এই সমস্ত ফাউল ছেলে আমার চোখের মুখার সামনে এখন দিন না পারে। হ্যাঁ
বন্ধু তুমি কোথায় চলে যাচ্ছ যে? তুমি একদম খেলে যাবে না?
মোর আব্বা বরিশাল মুলাদি গ্রামের চেয়ারম্যান পদপ্রার্থী উস্কুরি কথাবার্তা বললেন, তার মধ্যে তারা কিন্তু আবার বাইরে ফিরে দেওয়া যায় না।
এই এত কথা বলতেছো কেন তুমি? হ্যাঁ, তোমার কাজ হলো এখানে খেলা, তোমার দায়িত্ব ছিল আমার বন্ধুকে নিয়ে আসো, তুমি নিয়ে আসছো, তোমার কাজ শেষ। এখন চলো আমার সাথে গেম খেলবা।
কথাবার্তা সেটছুট করে যে মুখ দিয়ে।
তিন দান খেলবো, ঠিক আছে? হাইস্ট পয়েন্ট যে হবে সে চ্যাম্পিয়ন। ওকে চলো।
ওকে। ঈশ্বরকে ভালোবাসতে হলে সর্বপ্রথম মানুষকে ভালোবাসো। ঈশ্বরকে ভালোবাসতে হইলে সর্বপ্রথম মানুষকে ভালোবাসো। এই এই স্টপ স্টপ, ব্রেক ব্রেক, একটা পা সামনে না। কেন আপনি
মে ভাই মোরে আটকালেন কা?
ভাই আমার আটকালেন কা? এই আপনি কি জজ, ব্যারিস্টার, মেয়র, কমিশনার নাকি এলাকার হত্যা করতে? আমি আপনি চিনি। আপনি কার কাছে যাবেন, কোথায় যাবেন সেটা বলবেন। যদি বলতে না পারেন তাহলে আমি কিন্তু পুলিশে কল দিয়ে আপনাকে শাস্তির ব্যবস্থা করবো। Thank you মাইনে হাতে ধরাই দেবো।
এই স্টুপিড কোথাকার, মুই একজন ছাত্র, এটাই মোর বড় পরিচয়। মোরে দেখে কি মনে হইতেছে মুই কি চোর ডাকাত? হ্যাঁ?
ওই মিয়া, মানুষের চেহারা দেখে কোন যায় কে চোর, কে ডাকাত, কে কে বালা, কে মন্দ, কে সাদা, কে কালা, আর ভিতরে কি আছে এইটা আমি শিওর আপনি একজন ছাত্র। এখন আপনি আমাকে শিওর ভাবে বলেন আপনি কোথায় যাবেন, কার কাছে যাবেন। যদি না বলতে পারেন আপনাকে ভিতরে আমি যাইতে দেব না।
এই ভাই, এই অল বাংলাদেশের মধ্যে হ্যাঁ কে আবার কে বৃদ্ধ বুড়াগাড়া পর্যন্ত মুই ভাষা শুনলে কইয়া দিতে পারি যে মালটা কই থেকে ডাউনলোড হইছে। আর আমনে জিগাইতাছে মুই কই থেকে আইছি, মুই কইতাছি মুই মেড ইন বরিশাল, মোর বহুত চাপ, মোরে এখন যাইতে দেন মেয়ে ভাই, মোরে আর আটকাইেন না আপনি।
ওরে ভাই রে ভাই, কোন দিকে আপনি খালি কইয়াই যাইতেছেন, কইয়াই যাইতেছেন। আমার একটা জিনিস বুঝে এখন আমি সবই বুঝি, কিন্তু চাপটা কি আমি খালি ওইটাই বুঝি নাই।
ওরে মূর্খ রে মূর্খ, একটা মূর্খ চাপ বোঝে না, মুই কেমনে বোঝাই? দাঁড়াও তোমারে মুই চাপ বুঝ।
এই এই আপনি আমার মূর্খ করলেন। You know who am I? I am a Shamsher cum caretaker from security guard. আচ্ছা ভাই, আমি চাপটা আসলে কি আমি তো বুঝতেছি না।
এই মূর্খ ব্যাটারে মুই চাপ কেমনে বোঝাই? দাঁড়া তোর চাপ বুঝাইতে আসি।
হ্যাঁ বুঝান বুঝান বুঝান, চাপাচাপি বুঝি না।
এ মিয়া ভাই, এ বিদেশ ভাই, এই দাও না কি এই যে গেটের সামনে ওখানে আবার না খাবালে মোরে আটকা দিয়েছে, মোর একটু বুঝান তো, একটু একটু কইয়া দেন, কইয়া দেন, একটু বুঝাইয়া কইয়া দেন।
হ্যালো।
স্যার বলেন। ভাই, সেটা কইলি তো হয়, কিন্তু হ্যাঁ জানি কি চাপাচাপির কথা কইতেছে। তার গেট দিয়ে ঢুকে তো ভাই সে এমন একটা পাট লয়ে লাইছে, যেমন হ্যাঁ কি মনে হয় যে এলাকার জজ, ব্যারিস্টার, কমিশনার, মনে হয় যে হ্যাঁ রাষ্ট্র চলে, বুঝছেন ভাই? হ্যাঁ এমন একটা ভাব লইছে, আইসে তো গ্যারান্টি খ্যাত একটা মানুষ দেখতে বোঝা যাইতেছে। হ্যাঁ গেট দিয়ে ঢুকে যাইতেছে, আমার পারমিশন স্যার হ্যাঁ জানে আমি কি, আমার সম্পর্কে হ্যাঁ কোনো আইডিয়া আছে? আপনি বলবেন না সে গেটে একটা লোক থাকবে, আমার কি পাওয়ার তার কি বলবেন না? বললেই তো তার আমি সশরীরে ঢুকিয়ে দিতাম। আচ্ছা ভাই, কি জানি চাপাচাপির কথা কইতাছে কোন?
এলাম যান। আচ্ছা এই নতুন ভাই, এই চাপটা আসলে কি যদি একটু কইতেন।
ওরে বেটা, তোরে চাপ বুঝাইতে গেলে মুই চাপে হইরা যাবো।
বুঝলাম না, খালি চাপা চাপি চাপা চাপির কথাই কইতেছে। আরে আল্লাহ, চাপা চাপি কি এইটা না চাপা চাপি এইটা? আমি একটা জিনিস বুঝলাম না, গেট দিয়েই মনে হয় প্রথম একটা লোক আমার চাপ না দিয়ে ঢুকে গেল। পরে পোষাইলো মনে, honesty is the best policy. প্রথম অনেস্টি দেখাইতে হইব, তারপরে তার সিস্টেমে ধরতে হইব। 10 টাকা জায়গায় 20 টাকা।
অনেক শিক্ষাবিদ বিশ্বাস করেন যে আজকের শিক্ষার অন্যতম কাজ হওয়া উচিত
পরিবহন কি? What is transportation? বিপণের যে কাজের মাধ্যমে পণ্য উৎপাদনের নিকট হতে ক্রেতার নিকট পৌঁছিয়ে দিয়ে স্থানগত উপযোগ সৃষ্টি করা হয় তাকে বলা হয় পরিবহন।
21 শতকের দক্ষতার সঙ্গে সংযোগ স্থাপন, যা বিশ্ব
গুদামজাতকরণ কি? What is warehousing?
পড়া গণিত ও বিজ্ঞানের মূল্যায়ন অন্যতম করে এবং এখানে অন্যান্য প্রয়োজনীয় দক্ষতার প্রশিক্ষণ দেওয়া দরকার, যা 21 শতক।
পণ্যের সময়গত বা কালগত উপযোগ সৃষ্টির লক্ষ্যে পণ্য সামগ্রী নিরাপদ স্থানে সঠিক অবস্থায় সংরক্ষণের প্রক্রিয়াকে বলা হয় গুদামজাতকরণ। What is packaging? মোড়ককরণ কি গো?
আপু আপু আপু, অনেকক্ষণ ধরে আপনাকে ডাকতেছি।
পণ্যের মান বজায় রেখে হ্যাঁ ও বলো না কি হয়েছে?
হয়েছে কি আপু, আপনি যে এত জোরে জোরে পড়তেছেন, আমিও জোরে জোরে পড়তেছি। আপনি তো ভালো করেই জানেন যে আমি জোরে না পড়লে পড়া মনে রাখতে পারি না।
খালাম্মার অসম্মান নয়।
Exactly exactly. এখন দুজনে যদি আমরা জোরে জোরে পড়ি, দুজনের শব্দ এমন ভাবে দূষণ হচ্ছে যেটা আকাশ বাতাস সবকিছু শুনতেছে। সো এই শব্দ দূষণের ফলে আমরা কিন্তু কেউই পড়াটা মনে রাখতে পারবো না আপু।
লাবণ্য, তোমাকে আমার এই জন্য ভালো লাগে। একটা কথা বলি, সমস্যাটা তোমার, সমস্যাটা কিন্তু আমার না। আমার যদি সমস্যা হইতো আকাশ বাতাসের কাছ থেকে টেনে হিসড়ে আমার পড়া আমি আমার কানে নিয়ে চলে আসতাম। তোমার যেহেতু সমস্যা হইতেছে, তোমার শব্দগুলো পাখির ডানায় সইরে উইরে বেড়াইতেছে, সেটা কিন্তু আমার সমস্যা না। তোমার সমস্যা তুমি দেখো, আমার সমস্যা হইলে আমি দেখবো।
সমস্যাটা একই রুমে হচ্ছে, সো সমস্যাটা আপনারও আমারও।
আমার তো কোনো সমস্যা হচ্ছে না। তোমাকে কে মাতাব্বরি করতে বলছে?
দেখো আপু, সিনিয়র দেখে তুমি যেটা করতেছো না একদম ঠিক করতেছো না। তুমি আমার মাথাটা নষ্ট করে দিয়েছো। আমি লিটারালি তোমার সাথে কথা বলছি, আপনি তুমি তো গন্ডগোল করে ফেলতেছি। প্লিজ এগুলো বন্ধ করো।
আমার যদি এই সিনিয়র জুনিয়র এগুলো নিয়ে পড়ে থাকার সময় থাকতো, সমস্যা তো না, সময় যদি থাকতো আমি পড়েই থাকতাম। বিষয়টা আসলে সেখানে না, বিষয়টা হচ্ছে আমি যখন ঘুমাচ্ছিলাম তুমি তখন চিক্কু মেরে মেরে কথা বলছিলে কেন? আমি বলছিলাম না যে লাবণ্য কথাটা কমায় ক, আস্তে পড়, তখন তো শুনো নাই। তাইলে তো এখন বন্ধু হইলে তোমার সমস্যা, এই তো মোর সমস্যা না। মোর সমস্যা হইলে মুই আসতে পারবো, মোর সমস্যা না হইলে মুই সিকুর পাইরা 10 বিল্ডিং এর মানুষকে জানান দিয়ে পাবো।
আপু, তোমার ছোট্ট একটা ভুল হয়েছে। আমি কথা বলতেছিলাম না, আমি পড়তেছিলাম। একটা মানুষ বাসায় পড়বে সেটা স্বাভাবিক বিষয়, আর তুমি যেটা করতেছো, তুমি জীবনও চিল্লায় চিল্লায় পড়ো না, আজকে সেটাই করতেছো ইচ্ছাকৃতভাবে, সেটা ভালো করে বোঝা যাচ্ছে।
এ তো সমস্যাটা কি? তোর কি মনে হয় পড়াশোনা একলা তুমি করো? আয় মোরা কেউ পড়াশোনা করি না? মোরা এমনি এমনি মগর চেহারা দেখেই স্যাররা পাশ করাইয়া দেয়। হ্যাঁ, আর লবণ তোরা আমি কয়ে দিলাম, হ্যাঁ কথায় কথায় সিনিয়র জুনিয়র টানবি না। এগুলো যদি টানার থাকতো আমি অনেক আগেই টেনে ফেলতাম। আমার পরীক্ষা সামনে, আমার পড়তে হবে, আমার সমস্যা এটা, এটা আমার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, এটা আমার পার্সোনাল ব্যক্তিগত রূপ, এখানে আমি সিক্কর পেরে পড়বো না কিভাবে পড়বো সেটা আমার সমস্যা। আমার কাঁচা ঘুমটা তুমি সুন্দর মতো সিক্কর পেরে ভেঙে দিছো, এখন এটা তোমার দেখতেই হবে, আমার কিছু করার নেই।
তোমাকে আমি আজকের মতো শেষবারের মতো বলে দিচ্ছি আপু, তুমি আমাকে আর জীবনে লবণ বলবা না। আমার নাম লবণ না, আমার নাম লাবণ্য। অদ্ভুত বিষয়। আর হ্যাঁ, তুমি যেটা করতেছো, আমি আগেও বলছি যে তুমি জোরে জোরে কখনো পড়ো না, আজকে পড়তেছো ইচ্ছাকৃত ভাবে, তুমি এটা ঠিক করতেছো না।
মিয়া ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিয়া ভাই মোর নাম হলো আক্কাস, ওই মোর ভাই জামিল ভাই আপনার নাম্বারটা মনে দিয়েছিল, মোর আসতে তো দেরি হয়ে গেল মিয়া ভাই।
এটা ঢাকা শহর, তোমাকে বুঝতে হবে যে এখানে তুমি ফুরুত করে আসবে আর সুরুত করে পৌঁছে যাবে এমন না, দেরি তো হবেই। ঢাকা শহরে যে কেউ যত টাইম নিয়ে বেরোক পৌঁছাইতে দেরি হয়ে যায়।
হ্যাঁ মিয়া ভাই একশো ঠিক কথা বলছেন। হইছে কি মিয়া ভাই, মোর তো উঠতে হইব ওই 8 নাম্বার বাসে, মুই ভুল করে 15 নাম্বার বাসে উঠতে গেছি, মোরে কোন জায়গাতে নামাই দিয়েছে মুই তো বুঝতে পারি নাই মিয়া ভাই। পরে মিয়া ভাই অনেক কষ্ট হইরা মুই আপনার ম্যাচটা খুঁজতে পাইছি মিয়া ভাই।
কি বলতেছে বোকা ছেলে, পড়াশোনা হচ্ছে ঘোড়ার ডিম, বুঝছো? ফললেও যা না ফললেও তা। এ 4 বছর পর তো এমনিতেই তুমি সার্টিফিকেট পাবে, এত পড়াশোনা করে লাভ আছে? আগে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান জানতে হবে যে, বুঝছো?
মিয়া ভাই, মিয়া ভাই, মোর মোর সেরকম চাপতে আছে, মুই আর সহ্য করতে পারতে আছে, মোর একটু ওয়াশরুমে যাওয়া লাগবে মিয়া ভাই।
এই শোনো ছেলে, এই ঢাকা শহরে তুমি আসছো, জার্নির মধ্যে যখন ইস্যু ধরেছে তোমার ইস্যু করা উচিত ছিল না? এখন তুমি ইস্যু না করে আসছো কেন? যাও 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 যাও, বাথরুম ঘরে আসো।
এ ভাইয়া ওয়াশরুমটা কোন দিয়ে, কোন দিয়ে?
সোজা।
ডাইনে যাইয়া এই সোজা যাইয়া ডাইনে যাই নাক বরাবর ঢুকি দেবে।
Thank you, thank you.
কি মনে হয় এই ছেলে আমাদের সাথে থাকতে পারবে?
ভাইও, এই দিকটা তো মনে হইতেছে একটা সিধা, কিন্তু কথাবার্তা এক স্পিড আছে, অন্য হইতে
সেটা ঠিক আছে, কিন্তু খেলা যদি না পারে আমি তো রাখবো না।
না, খেলা না পারলে রাখবে রাখবে।
তুমি এসেছিলে পরে কাল কেন আসোনি, কাল ভালোবাসো নি, কাল মনে রাখো নি, তুমি এসেছিলে।
ওকি ওকি এ বেচরে রে লককে লককে এই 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 মেবাই, এ মেবাই, মেবাই মোর অনেক চাপছে, মোর একটু যাইতে দেন, আপনি একটু বাইরে না মেবাই তত্তরি।
আশ্চর্য বেয়াদব তো, এই কে আসছে বোরকার বাচ্চা, পাশতে পারছো না যে দরজা ভেতর থেকে লাগানো, ভিতর লোক আছে।
এ মেবাই আপনি কি করতেছেন?
এই ভিতরে মানুষ কি করে? বাথরুমের ভিতরে বসে কি মানুষ ফুটবল খেলে? মানুষ যা করে আমি তাই করছি, কাম করছি।
ওয়াকি ওয়াকি মিয়া ভাই, এই বাথরুমে গিয়ে কেউ কি কাম করে নাই?
আশ্চর্য বেয়াদব করে দিচ্ছি আমি। বাথরুমে বসে মানুষ কি কাম করে, হাগু মতো করে, আমি সেটা করছি।
মিয়া ভাই মোর তাড়াতাড়ি বেরোন, মোর কিন্তু সুইটা যাইতে আছে, মুই কিন্তু চাপ ধরে রাখতে পারতে আছি না মিয়া ভাই।
পাশি বল না, তোমার যেরকম চাপ লাগছে আমার সেরকম চাপ লাগছে। তোমারটা পড়ে যাচ্ছে আর আমার 3 দিন ধরে পড়ছে না। আমি বহুত কষ্ট করে জায়গা মতো নিয়ে এসেছি, ফালায় তারপরে বাইর হবো।
মিয়া ভাই, মিয়া ভাই, মিয়া ভাই আপনি কি বাইরে হবেন? মোর কিন্তু পয়সা যাইতে আছে, মই আমনে মোর ধর্মের ভাই, মিয়া ভাই বাইরে হন, নাহলে কিন্তু মুই এনে কাম খুব সাইরা দিয়া মোর। মিয়া ভাই,
পাগল হয়ে গেলাম তো ভিতরে বসে পায়খানা করতে এসে শান্তি নাই। এ ভাই, আমি 3 দিন ধরে হাঁটতে পারছি না, পারতে পারছো? আমি 3 দিনে 6 গ্লাস তোমার ইস্যু করে ভুসি খাইছি আমি, তাও কাজ হয়নি। আজকে কাজ না হয় আমি বাইর হবো না, তুমি যা মন চাই করে বেড়াও।
মিয়া ভাই, মিয়া ভাই মুই কিন্তু কইতে আছি, আপনি যদি সেট করে না বাইর হন, মুই কিন্তু এনে বসে বললাম, কইয়া দিলাম মিয়া ভাই।
এই পরিবেশ নষ্ট হয়ে যাবে ভাই, একটা মিনিট চেপে রাখ।
চাপ এ মিয়া ভাই আপনি বেরোবেন নাকি? মুই এনে এনে সাইডে দিলাম কইলাম, মিয়া ভাই সাইডে দিলাম, এই যে প্যান্টটা খুললা বসতে আছি।
তো কি সমস্যা আপনার? আমি কাজ করছি।
ও মিয়া ভাই আপনি বাইরে হইতেছেন না কা? আরে মোর মিয়া ভাই রে মিয়া ভাই কইতে দেখতে আছে মিয়া ভাই।
কি কি আল্লাহ, মামুর মোটা ইজ্জত পাঞ্চার হয়ে যাবে আমার। আমি কি করবো এখন? কেউ যদি চলে আসে এখন, মামুর মোটা ইজ্জত পাঞ্চার হয়ে যাবে আমার। প্যান্ট পরতে পারিনি, পরিষ্কার হতে পারিনি, পক করে বার করে দিল আবার ধরে নিয়ে। কে দেখে মামুর বুটা, মামুর বুটা,
এ ভাই এই যে বাথরুম উজাগা, মুই তো বইতে পারতেছি না।
এ শালা গরিব কোখান থেকে এসেছে? আশ্চর্য ব্যাপার। উঠে বয়, উঠে বয়, তাড়াতাড়ি কর, মামুর বুটা কেউ দেখে ফেললে ইজ্জত চলে যাবে আমার।
আচ্ছা, তোমরা যদি এইভাবে ঝগড়া করতে থাকো তাহলে পড়াশোনাটা কিভাবে হবে বলো তো?
এক্সকিউজ মি, তোমরা না আপনারা। আমি না হয় বরিশালের প্যাচে পড়ে আপনি তুমিতে ভেজাল লাগাইছি, তুমি কেন তুমি তুমি করে বলতেছো? আমরা সিনিয়র, আপনি করে বলবা।
আচ্ছা আপনারা।
আর শোনো, শুক্র শুক্র 8 দিন হয়েছে ঢাকা শহর দেখতে আসো না, দেখো হাব ভাব বসতেই তোমার একটু সময় লাগবে। এই হাব ভাব যখন তুমি বুঝে যাবে তারপর তুমি দেখবে কে সিকুর পেরে কথা বলে, কে কিভাবে পড়াশোনা করে, কার রেজাল্ট কত ভালো, বুঝতে পারছো? আর মুখে মুখে বলবে না যে আমরা ঝগড়া করতে আসি। বেশি কথা যদি বলো না কিন্তু মুখটা সিলাই করে দেবো।
আমাকে টেনে যদি কেউ অনর্থক কথা বলে আমি কিন্তু ছেড়ে দিব না। আমার মাও কখনো কাউকে ছেড়ে কথা বলেনি, আমিও কাউকে ছেড়ে কথা বলবো না। ওকে আপু?
ও মনু, এইবার তুমি বুঝতে পারছি বিষয়টা। বিষয়টা হচ্ছে একদম মায়ের মতো গুণগুলো পেয়েছো, যা নেওয়ার দরকার হেইয়েও নিছো, যা নেওয়ার দরকারটা হেইয়েও একদম খাবলিয়ে লইছো।
খবরদার খবরদার, তুমি কিন্তু আমার মা তুলে কথা বলবা না। আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু আমার মাকে নিয়ে কেউ কথা বললে আমি সহ্য করতে পারবো না। খবরদার বলে দিচ্ছি। আর কি বলতেছো? হ্যাঁ, বাজেভাবে কথা? তুমি কি বাজেভাবে কথা বলবা? তোমার চেয়ে অনেক খারাপ ভাবে কথা আমি বলতে পারি। আর আমি যদি খারাপ ভাবে কথা শুরু করি, তোমার পেটের ভিতরে যে চাল ভাত হচ্ছে না, সবকিছু একদম হজম হয়ে বের হয়ে যাবে। যত সব।
ও মনু, তুমি বাজে কথা শুরু করবে আর মুই কি করব বলো? মুই দাঁড়ায় থাকবো সুন্দর করে সংসারে? মোটেও না। মুই মোর যে গলার ওড়নাটা আছে না, তোমার কি ধারণা সেটা কোমরে বাইন্দে সুন্দর করে শটাং হয়ে ওই যে আমেরিকার যে নারীটার কথা তোমাকে বলেছিলাম এমনি দাঁড়ায় থাকে, তার মতো দাঁড়ায় থাকবো? কথায় কথায় সব জুনিয়র সিনিয়র আমার সামনে বলা বন্ধ করো, নাইলে কিছুক্ষণ পর নলিটা টেইনা কুস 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 কুস।
খুব ভয় পাইছে, খুব ভয় পাইছে আপু। আপনারা তো আমি সিনিয়র হিসেবে কম রেসপেক্ট দেইনি, আপনি করে মাঝে মাঝে বলছে, আপনি কি রেসপেক্টের জায়গায় রাখতে পারছেন? আপনি যদি আমার উপর হস্তক্ষেপ করেন, আমার সাথে ঝগড়া করতে আসেন, আমাকে মারতে আসেন, আমি চুপ করে বসে থাকবো না। আমিও আপনার সাথে মারামারিতে আসবো।
এ বেশি শুদ্ধ ভাষা যদি বলো না, এই বইটা একদম মাথার মধ্যে ভাঙবো।
আপনি যদি বই মাথার মধ্যে ভাঙেন, আমি চুপ করে থাকবো? এই বালিশ আছে না, আপনার মুখের মধ্যে মারবো আমি।
এ আছে তোর এত সাহস?
উফ, সারাক্ষণ যদি আপনারা এভাবে ঝগড়ার উপর থাকেন কিভাবে থাকবো এখানে বলেন?
জমিদারের বেটি গো, কমবে যাইতা।
ভুল তো কিছু বলেনি, ঠিকই বলছো। শান্তিতে থাকতে দিতেছে কয়েক সিনিয়র এসে একবারে জীবনটা শেষ করে দিতেছে।
মোদের শান্তির প্রতীকে এসে গো, শান্তির প্রতীক।
বরিশাল যে থেকে এসে উঠছে, বলো না, বরিশাল যেখানে উঠে একবার পরিবেশ নষ্ট করে দেয়, করে দিতেছে একবার।
যেই না আমার পরিবেশ বরিশাল্লা বরিশাল্লা, তোর কপাল একটা বরিশাল্লা জুটুক।
বিয়ে আসছে।
লঞ্চের ফাসলা ধরে যখন যাবি আর আইবি তখন বুঝবি।
তো আমার এই অনার্স পাস করতেই হইবে, এটা আমার একেবারে মানে চিরাচরিত এটা প্রতিজ্ঞা। জানো তুমি তো ভালো করিয়া জানো যে আমার লগে যারা পড়ালেখা করছে তারা পাশ করিয়া কত ভালো ভালো জায়গায় চাকরি বাকরি করতেছে।
এটার নাম কি?
কি বলতেছেন মিয়া ভাই, এটা তো অনেক সহজ প্রশ্ন হয়ে গেল ওর জন্য। এটা হচ্ছে কালাতাস মিয়া ভাই।
ঢাকায় থাকার জন্য ফাঁস করনি, তুমি বাড়ি চলে যাওয়ার জন্য ফাঁস করেছো। আগে এগুলো শিখে আসো, তারপরে আইসো, ঠিক আছে? খেলা পারো না, আমার সাথে বসে বসে কি করবে তুমি? হ্যাঁ।
মুখের মধ্যে লাগাম দিয়া কথা কল, আমি কিন্তু সিকিউরিটি না, পুরা বাড়ির কেয়ারটেকার হইলাম আমি। আমার বাড়ি গ্রামে হলো কি হইবো, আমার তিন পুরুষ এই ঢাকা শহরে থাকে।